জয়রাম জয়রাম। ঠাকুরকে প্রণাম জানিয়ে ঠাকুরের লীলা প্রসঙ্গ। শ্রীগুরু লাইব্রেরির কর্ণধার শ্রী সুখেন্দু বিকাশ মজুমদারের একটি ঘটনার উল্লেখ করছি। উনি লিখেছেন, এই ঘটনা তার তর্কে নয়, বুদ্ধিতে নয়, বইতে। সেদিন শনিবার বেলা দুটোর পর ব্যাংকের কাজ বন্ধ। কাজকর্ম সেরে যখন বাইরে এলাম তখন ঘড়ির কাঁটা তিনটের ঘর পেরিয়ে গেছে। কি করব ভাবছি, কোথাও যাবার তাড়া নেই, আবার এত তাড়াতাড়ি বাড়ি ফেরারও ইচ্ছে নেই। ডালহৌসি পেরিয়ে নানা কথা ভাবতে ভাবতে কখন যে এসপ্ল্যানেডে এসে পড়েছি খেয়াল নেই। হঠাৎ চোখের সামনে এসে পড়ল বাগুইহাটি যাওয়ার গাড়ি ছেচল্লিশ নম্বর বাস। একেবারে খালি চলন্ত বাস। কোনো কিছু চিন্তা না করেই হঠাৎ লাফিয়ে পেছনের দরজার হ্যান্ডেল ধরতে যাব, এমন সময় কোথা থেকে একজন লোক ছুটতে ছুটতে হয়তো অন্য বাস ধরার তাড়ায় আমাকে ধাক্কা মেরে চলে গেল। সামলাতে পারলাম না নিজেকে, ছিটকে পড়লাম মাটিতে। ভয়ে জয় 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 ঠাকুর বলে চোখ বন্ধ করলাম। ডান হাতটা বাসের পেছনের চাকার তলায়। কোনো কিছু বোঝার আগেই হঠাৎ ঠিক সময়ে বিকট শব্দে বাসটা ব্রেক কষে দাঁড়িয়ে গেল। হাতটা বাঁচল। কড়া ব্রেকে বাসের চাকার গরম স্পর্শে ডান হাতের চাতালের কিছুটা অংশ পুড়ে গেল। হাত কাটা পড়ল না, থেতলে গেল না, আমি বেঁচে গেলাম। ঠাকুর আমায় রক্ষা করলেন। আমার উঠতে কষ্ট হচ্ছিল, কিন্তু কি অবাক কাণ্ড, কেউ ছুটে এলো না। মনে হচ্ছে কেউ যেন লক্ষ্যই করেনি। তবে বাসটা এমন জোরে ব্রেক কষে দাঁড়ালো কেন? ভাবতে ভাবতে সেই বাসেই উঠে বসলাম। ভাবছি ভগবানের অপার মহিমার কথা। কাছেই কন্ট্রাক্টর কন্ডাক্টর দাঁড়িয়ে, কাছে ডেকে বললাম, ভাই বাস থেকে পড়ে গেলাম, আর একটু হলেই ডান হাতটা কাটা পড়তো, তুমি একবার নিচে এসে দেখলে না? পরম বিস্ময়ে কন্ডাক্টর বললে, সে কি, আপনি আবার বাস থেকে পড়ে গেলেন কখন? এই মাত্র, তবেই তো বাস ব্রেক কষে থামল। না দাদা, বাস থেমেছে আপনাকে দেখে নয়, তবে বাসের সামনে হঠাৎ এক বুদ্ধু এসে পড়ায় জোরে ব্রেক কষতে হলো, খুব জোর বেঁচে গেছে লোকটা। কথাটা শুনে চমকে উঠলাম, বিস্ময়ে নয়, ভয়ে। লোকটা আর যাই হোক বুদ্ধু নয়, ওর জন্যই আজ বেঁচে গেলাম। কিন্তু লোকটিকে কোথায় বা গেল? আমি তো কাউকে দেখিনি। বাসের সামনে বা পাশে কোনো মানুষজনকে যেতে বা দাঁড়িয়ে থাকতেও চোখে পড়েনি। সন্দেহ নেই, পরম গুরুর অশেষ কৃপায় এ যাত্রায় বেঁচে গেলাম। এর ব্যাখ্যা যুক্তিতর্ক করে বোঝাতে পারবো না।
এ ঘটনার স্মৃতি বহুদিন মনের মাঝে উজ্জ্বল হয়েছিল। ছেচল্লিশ নম্বর রুটের বাস দেখলেই স্পষ্ট হয়ে ভেসে ওঠে সেদিনের সেই ঘটনা, চঞ্চল হয়ে ওঠে সারা মন। সেই মানুষটির কথা বারে বারে মনে পড়ে। অন্তরের মাঝে কে যেন অন্য কথা বলে, টানে অন্য এক জগতের মাঝে। দৃশ্যমান জগতের বাইরে, যুক্তির জগতের বাইরে আর এক বিশাল জগৎ আছে, তার এক বিশাল শক্তি আছে যা প্রতিনিয়ত আমাকে রক্ষা করে চলেছে। এসবই ঠাকুরের কৃপা। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।